আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব যেটা না বললে নয়। সেটা হচ্ছে, আপনারা কখনো মা বাবার মনে কষ্ট দেবেন না। মা বাবা হচ্ছে এমন একটা জিনিস যে মা বাবা আমাদের জন্ম না দিলে আমরা দুনিয়া আসতে পারতাম না। সে মা বাবার সাথে আমরা কখনোই খারাপ ব্যবহার করব না। এটাই সবসময় চেষ্টা করবেন রাখার জন্য। যে মা বাবা দশ মাস দশ দিন গর্ভে রেখা আমাদের দুনিয়া আনছে, সে মা বাবার মনে কখনো কষ্ট দেবেন না। আমাদের বেশি কষ্ট করেছে মা, জন্ম দুঃখিনী মা। সেই মায়ের মনে কখনোই কষ্ট দেবেন না ভাই। আপনি যখন ছোট ছিলেন তখন আপনাকে ওই মাই কত কষ্ট করে, কত আদর করে আপনাকে ছোট থেকে বড় করেছে। আপনি দেখেন, ভেবে দেখেন, মায়ের কোলে কতই না আপনি প্রস্রাব করে দিছেন, কখনো মায় রাগ, অভিমান, গুসা হয় নাই। কিসের জন্য? আপনি তার ছেলে। আর আমরা কি করি, বড় হয়ে সেই মায়েরে গালিগালাজ করি। এক দুই নাম্বার হচ্ছে, আমরা মা বাবা আমরা যখনই বিয়ে করি না কেন তখনই মা বাবাকে ভুলে যাই, বা এটা ঠিক না। মা বাবা এমন একটা জিনিস, আপনার একটা বড় দোয়া দিলে আপনার সব ধ্বংস হয়ে যাবে। কখনোই এটা নেবেন না। সবসময় মা বাবার আশীর্বাদ নেবেন। তা আপনি জেনে যান না কেন কখনোই ঠেকবেন না। মা বাবা মা বাবা হচ্ছে এমন একটা জিনিস যে মা বাবা ওই আমার আল্লাহর পরে হচ্ছে আমার মা বাবা। এই মা বাবা যদি একবার বড় দোয়া দেয়, আপনি কোনো দিনই উপর লেভেলে উঠতে পারবেন না। আর মা বাবা যদি আল্লাহর কাছে প্রার্থনা করে, আপনার সবই সফল হয়ে যাবে ইনশাআল্লাহ। চেষ্টা করেন মা বাবার মনে কখনোই কষ্ট দেবেন না। আপনাদের।